হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিও আজকে আমি কাঁকরোলের একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই কাঁকরোলের রেসিপিটা তৈরি করার জন্য লাগবে কাঁকরোল, নারকোল, সর্ষে আর পোস্ত। আমি এখানে সাড়ে তিনশো গ্রাম কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে প্রথমে ছুলে গোটা অবস্থায় কেটে ছুলে আর ধুয়ে নেব। প্রথমে এই কাঁকরোলগুলোর যে বোটাটা আর মুখের কাছটা কেটে নিচ্ছি। তারপর একটা পিলারের সাহায্যে গায়ে যে কাঁটাগুলো আছে এই কাঁটাগুলোকে ছুলে নিচ্ছি। আমি একটা পিলার দিয়ে ছুলছি, ছুরি বা বটি যে কোনো কিছু দিয়ে ছোলা যেতে পারে, যার যেটাতে সুবিধা হবে সেটাতে ছুলে নেবে। এরকমভাবে আগে সবগুলো কাঁকরোলকে কেটে নেব। সব কটা কাঁকরোল ছুলে নিয়েছি। এবারে কাঁকরোলগুলোকে আমি টুকরো করে কেটে নেব। কাঁকরোলগুলো গোল গোল করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা কাটেনি আবার পাতলাও কাটেনি, এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ সর্ষে এক চা চামচ, দু চা চামচ পোস্ত, আর নিয়েছি নারকোল কোড়া চার চামচ, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে সর্ষেটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পোস্তগুলো, আর কাঁচা লঙ্কা দুটো আমি টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে এটাকে শুকনো অবস্থায় একবার আমি চালিয়ে নেব। শুকনো একবার ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে কুড়িয়ে রাখা নারকোলটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল। এটা চামচের সাহায্যে এবারে মিশিয়ে দিচ্ছি। এবারে আরও একবার এটাকে ব্লেন্ড করে নেব। এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখন পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এটা মিক্সিং জারে বেটেছি, আর আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এখানে কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন কেটে রাখা কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলোকে ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি হলুদের নুন, নুনটা দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন। নুন আর হলুদটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। এটাকে আমি ঢাকা দেবো না, এমনি এটাকে প্রথমে নাড়াচাড়া করে ভাজা করে নেব।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। কাঁকরোলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরকম একটু লালচে রং করে ভাজা করে নিতে হবে। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করছি। দিয়ে দিয়েছি কালো জিরে ওয়ান ফোর টিস্পুন। জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে হলুদের গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন। আর এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি ওয়ান ফোর টিস্পুন। এটা ঝাল হবে না, এটা কালারের জন্য দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে আমি এই মশলাগুলোকে প্রথমে কষিয়ে নেব। এখন যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সর্ষে লঙ্কা, এই কাঁচা লঙ্কা আর ওই যে পোস্ত নারকোল, এগুলো এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খানিকক্ষণ কষিয়ে নেব। দু চার মিনিট এটাকে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে আবার একটু নুন দিয়ে দিলাম। আবার যে ভেজে রাখা কাঁকরোলগুলোকে তুলে রেখেছিলাম সেই কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। আর নুনটা এখানে বুঝে শুনে দিতে হবে, যেহেতু কাঁকরোলটা ভাজার সময় নুন দেওয়া হয়েছিল। এখন কাঁকরোলটাকে এই মশলাগুলোর সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। এবারে যে জারটার মধ্যে আমি এটা বেটেছিলাম সেই জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে আরও একটু জল অ্যাড করছি। এখন এটাকে ফুটতে দেব। খানিকক্ষণ ফুটে উঠলে জলটা যখন একটু ঝোলটা ঘন হয়ে আসবে গ্রেভিটা, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তার আগে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিতে হবে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, একটুখানি এটা মিষ্টি মিষ্টি ভাব আসবে, যেহেতু এটা সর্ষে বা নারকোল দেওয়া আছে, পোস্ত নারকোল চিনিটা দিলে খেতে ভালো লাগবে। এটাকে আরও খানিকক্ষণ সিদ্ধ করে নেব। আর যেহেতু এটা ভাজা ছিল খুব বেশিক্ষণ ফোটানোর দরকার পড়বে না। আমি একবার দেখে নিচ্ছি কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। এরকম একটু ঘন মানে গ্রেভি থাকবে সেরকম অবস্থাতে নামিয়ে নিতে হবে। খুব বেশি ঝোলও হবে না, আবার শুকনো হবে না। তৈরি হয়ে গেছে পোস্ত নারকোল দিয়ে কাঁকরোল। আর এই পোস্ত নারকোল দিয়ে কাঁকরোলের রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।